অন্তর is on কিংবা আসমানে পাখা মেলো অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যেই সাড়া ফেলে দেয় কোলা ব্র্যান্ড mojo. শুরুর দিকে কেউ হয়তো ভাবতেই পারেনি পেপসি, কোকাকোলার মতো নামকরা ব্র্যান্ডের মার্কেটে লিডারশিপে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই দেশীয় ব্র্যান্ডটি। সত্যি সত্যি সফট ড্রিঙ্কসের আসমানে পাখা মেলো আর কোটি মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে এই ব্র্যান্ডটি। এখন বাংলাদেশের মানুষ বিদেশি পণ্যের বদলে স্বদেশি পণ্য কিনতে বেশি আগ্রহী। এই পরিস্থিতিতে পেপসি, কোকাকোলার প্রতিদ্বন্দ্বী হিসেবে শক্তপোক্ত স্থানে নিজেকে দাঁড় করিয়েছে mojo. অথচ শুরুর দিকে এই মোজোকে কতই না খাবি খেতে হয়েছে। এক দশকেরও বেশি সময় আগে এমন সময়ে mojo মার্কেটে আসে যখন coca-cola, পেপসি, আরসি কোলার মতো ব্র্যান্ডগুলো মার্কেটের রাজত্ব কায়েম করছিল। কিন্তু তারপরেও সম্পূর্ণ নতুন এবং দেশীয় ব্র্যান্ড হিসেবে মোজোর অ্যাপ্রোচ ছিল ভীষণ সাড়া জাগানো। সারা দেশের মানুষের অনাবিল ভালোবাসায় mojo হয়ে ওঠে দেশের অন্যতম সেরা কোলা ব্র্যান্ড। সাম্প্রতিক সময়ে কোকাকোলার মার্কেট ডমিনেশন সারপ্রাইজিং ফ্যাক্টর হিসেবে mojo অন্যতম প্রতিযোগী হিসেবে আবির্ভূত হয়েছে। দু হাজার ছয় সালে Akij food and beverage limited Mojo বাজারে নিয়ে আসে। এএফবিএল থেকে শুরু করে তরুণদের আকৃষ্ট করতে বিজ্ঞাপনে আকর্ষণীয় জিঙ্গেল, কালারফুল থিম এবং সাশ্রয়ী দামে বাজারে mojo লঞ্চ করে। তরুণরা মোজোর এই অ্যাপ্রোচ ভালোভাবেই গ্রহণ করে। এরপরও কোকাকোলার মার্কেট লিডারশিপে আঘাত হানা যায়নি। মার্কেট গ্রোথ উত্থান পতনের মধ্য দিয়েই যাচ্ছিল। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে মোজোর বাজার পরিস্থিতি একদমই বদলে যেতে শুরু করে। গত বছরের অক্টোবর মাসে ইসরায়েল গাজার নিরীহ মানুষের উপর এবং দখল অভিযান অব্যাহত রাখলে mojo বিক্রি বেড়ে যায়। মূলত ফিলিস্তিন ইস্যুতে বিশ্বের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো সহ সারা বিশ্বের মুসলমানরা পশ্চিমা পণ্য বর্জনে সোশ্যাল মিডিয়ায় জনমত গড়ে তুলতে থাকেন। বাংলাদেশেও ধর্মপ্রাণ মুসলমানরা ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সাথে একাত্মতা ঘোষণা করতে coca-cola, পেপসি সহ পশ্চিমা যে সকল ব্র্যান্ড ইসরায়েলের পক্ষ অবলম্বন করে সেই সকল ব্র্যান্ডকে বয়কট করতে ফেসবুকে প্রচারণা শুরু করে। এরই মাঝে বাংলাদেশি ব্র্যান্ড mojo মুসলিম জনগোষ্ঠীর সাথে একাত্ম হয়ে we support Palestine campaign launch করে। এরপর থেকেই কয়েক মাসে ব্র্যান্ডটির বিক্রি বেড়েছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ শতাংশ। ক্যাম্পেইনের ফলে দেশের সফট ড্রিঙ্কস মার্কেটে মোজোর মার্কেট শেয়ার বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশ। আর এতে করে সবচেয়ে বেশি মার্কেট হারিয়েছে coca-cola. মোজোর we support palestine ক্যাম্পেইনের মাধ্যমে প্রতি বোতল বিক্রির বিপরীতে এক টাকা গাজার মানুষের জন্য ডোনেট করবে এমন ঘোষণা দেয়। এই ক্যাম্পেইন মানুষের মধ্যে ভীষণ সাড়া ফেলে দেয়। ক্যাম্পেইন লঞ্চের প্রথম দুই মাসের মধ্যেই কোম্পানিটির সেলস তিরিশ শতাংশ বেড়ে যায়, যার প্রেক্ষিতে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের পক্ষে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য দেড় কোটি টাকা সহায়তা করা হয়, যার মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে মোজোর we support palestine campaign থেকে। বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি অ্যাম্বাসেডরের হাতে এই অর্থ তুলে দেন আকিজ বেভারেজ গ্রুপের চেয়ারম্যান শেখ শামীম উদ্দিন।
দেশের মানুষ মোজোর এই উদ্যোগকে বেশ সাদরেই নিয়েছে। কোম্পানিটিও কনজিউমারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ক্যাম্পেইনটিকে গণমানুষের ক্যাম্পেইনে রূপ দিতে সক্ষম হয়েছে। ক্যাম্পেইনটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় mojo বেশ প্রশংসা কুড়ায়। এটি মোজোর সেলস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একসময় মোজোর দুশো পঞ্চাশ মিলিলিটার কিংবা পাঁচশো মিলি বোতল বিক্রি হতো বেশি। বর্তমানে এক লিটার এবং দুই লিটারের বোতলের বিক্রিও বেড়ে গেছে। পেপসি ও কোকাকোলার চেয়ে দামেও কম হওয়ায় আড্ডা ও ভারী খাবারের পর এখন মোজোকেই বেছে নিচ্ছে বেশিরভাগ মানুষ। সময় উপযোগী ক্যাম্পেইন ও জনমানুষের মূল্যবোধের সাথে কানেক্ট হতে পারা কিংবা দাম, সবকিছু মিলিয়ে mojo বাজারে নিজের আসন পোক্ত করেছে। ব্যবসার বাইরেও কোনো প্রতিষ্ঠান যে নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়াতে পারে, অধিকারের পক্ষে সোচ্চার হতে পারে, তা মোজোর we support palestine ক্যাম্পেইনের মাধ্যমে সবার সামনে উদাহরণ তৈরি করে দেখিয়েছে।